কি অবস্থা বাপু? আমি কিন্তু কোনো ধরনের রিলেশন, প্রেম, প্রীতি, ভালোবাসা এই ধরনের কোনো কিছু আমার মধ্যে নাই, এই ধরনের কোনো কিছু আমার মধ্যে পাবেন না। আমি সবসময় লয়াল থাকতে চাই, সবসময় কি সিঙ্গেল থাকতে চাই এবং একা থাকতে চাই। কিন্তু এই জিনিসটা কাউরে বলতে বিশ্বাস, কাউরে বললে আমি বিশ্বাস করাইতেই পারি না যে আমি একজন সিঙ্গেল, আমি একজন কি পিওর সিঙ্গেল মানুষ। কখনোই আমি প্রেম ভালোবাসা এই ধরনের কোনো কাজে কি কখনোই আমি লিপ্ত হই না। এই যে আমার কয়েকটা ফ্রেন্ড আছে, আরমান, তারপরে যে পারভেজ, রুবেল, আমি যদি এদেরকে বলি যে ভাই তোরা বিশ্বাস কর আমি কোনো প্রেম প্রীতি কোনো কিছুর মধ্যে যাই না, তারপরে ওরা একটা না একটা মেয়ের নাম ধরে ধরে আমাকে বলবে যে তুই ওই অমুক মেয়ের সাথে প্রেম করিস না, অমুক মেয়ের সাথে তুই এই করিস ওই করিস। কিন্তু খবর আমি কোনোদিন ভাই কোনোদিন বলবো আমি কোনোদিন এই ধরনের কি এই ধরনের কাজকর্মে আমি লিপ্ত হইনি। কারণ এই প্রেম প্রীতি ভালোবাসা এই ধরনের কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। কারণ মানুষ আপনি একজন মন প্রাণ উজাড় করে ভালোবাসবেন, সে কদিন পরে কি আপনাকে কি হাতে হেরিকেন আর বাঁশ, হাতে হেরিকেন দিয়ে আর বাঁশ দিয়ে সে চলে যাবে। আপনি পরে বাঁশ আর হারিকেন নিয়ে কি রাস্তা রাস্তায় ঘুরবেন, এই আপনার জীবনে এই হবে, তাই ছাড়া আর কোনো কিছু হবে না। এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখছি কি যে না, কোনোভাবে এই প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে কি নিজেকে পদার্পণ করা যাবে না। এই জন্য আমি এই ধরনের কোনো কার্যকলাপে লিপ্ত হই না। কিন্তু তাদেরকে যখন বলি যে দোস্ত আসলে তোরা বিশ্বাস কর আমি কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, আমি কারোর সাথে কথা কই না, তারা কি আমার কথাটা কোনোভাবে বিশ্বাস করে না। তারা হি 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 করে হাসে যে না তুই মিথ্যা কথা বলছিস, তুই অবশ্যই কথা কইস, অবশ্যই প্রেম করিস। কিন্তু আমি কেমনে বুঝাই তোকে যে আমি আসলেই মানে কারোই বুঝাইতে পারি না যে আমি আসলে রিলেশন করি না, কোনো ধরনের প্রেম প্রীতি, এই ধরনের ভালোবাসা, এই ধরনের কাজকর্মে আমি লিপ্ত নাই। কেউই বিশ্বাস করে না। কি একটা মুসিবতে পড়েছি। যদি আপনারা এই ধরনের মুসিবতে পড়ে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার দেবেন।